আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, উক্ত নিয়োগে একটি পদে মোট নয় জনকে নিয়োগ দেবে। পদের নাম নিরাপত্তা প্রহরী দারোয়ান। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। এ পদে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এখানে অনেক শর্তাবলী উল্লেখ করা আছে যেগুলো জানা অবশ্যই জরুরি আবেদনের ক্ষেত্রে, আপনারা সেগুলো ভালোভাবে পড়ে নেবেন। আবেদনের জন্য আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। পেমেন্ট পদ্ধতি, কিভাবে পেমেন্ট করবেন, কত টাকা পেমেন্ট করবেন সে সকল বিষয় নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে। সার্ভিস চার্জ সহ আপনাকে একশো বারো টাকা পেমেন্ট করতে হবে, তবে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে। বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আরও অনেক কিছু নিয়ম এখানে উল্লেখ করা আছে, আপনারা আবেদনের আগে অবশ্যই দেখে নেবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন উক্ত পদের ক্ষেত্রে। উক্ত পদে বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, তবে বিভিন্ন কোটার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর শিথিলযোগ্য। আবেদন ওয়েবসাইট লিঙ্কটি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ ও সময় চব্বিশে জুন দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় এগারোই জুলাই দু হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার আগে ভালোভাবে পড়ে নেবেন। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।